যে এসআইআর এ দিল্লি থেকে bjp মার্কা কিছু লোক পাঠানো হচ্ছে, বলা হয়েছে এক কোটি মানুষের নাম বাদ দেওয়ার জন্য, একটা মানুষও বাদ পড়লে ধর্ণা দেবো, মা বোনেরা আন্দোলন করবেন।
দেখুন, বাংলাদেশি নাগরিক যদি কেউ হয়, বাংলাদেশি অনুপ্রবেশকারী, নাগরিক শুধু নয় অনুপ্রবেশকারী, যারা হিন্দু তারা তো আসতেই পারে, তারা থাকতে পারে পশ্চিমবঙ্গে। চব্বিশ সাল পর্যন্ত যারা এসেছেন তারা আরামসে রাজার হালে পশ্চিমবঙ্গে থাকবেন, হিন্দুরা এবং অন্যান্য সংখ্যালঘুরা, বাংলাদেশের সংখ্যালঘুরা। কিন্তু যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের ফেরত যেতে হবে, যেতে হবে, যেতে হবে। মাননীয় গৃহমন্ত্রী কালকে পরিষ্কার বলেছেন, ডিটেকশন করতে হবে, ডিলিট করতে হবে এবং তারপরে ডিপোর্টও হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেঁদে কুল ভাসিয়ে দিল, তাও আটকানো যাবে না।
দাদা, একজনকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, যে প্যাটিস কাণ্ড হয়েছিল গীতা পাঠের অনুষ্ঠানে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যেভাবে এর পেছনে সিপিএম এবং তৃণমূল কংগ্রেস নেমেছে, আজকে তার পরিষ্কার বোঝা যাচ্ছে যে হিন্দুদের অবস্থা পশ্চিমবঙ্গে কী। গণ্ডগোলটা তো প্যাটিস বিক্রি করা নিয়ে নয়, গণ্ডগোলটা হচ্ছে নিরামিষ বলে চিকেন প্যাটিস বিক্রি করা নিয়ে। দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আমি আমি চিকেন খাই, কিন্তু কেউ তো নাই খেতে পারে, কিন্তু তাকে তো আপনি মিথ্যে কথা বলে ভেজ বলে চিকেন খাওয়াতে পারেন না, অপরাধ তো, তাও গীতা পাঠের মতো একটি পবিত্র জায়গায়। আজকে সিপিএমের যে বাচ্চা ছেলেটি কেস মামলা করেছে উকিলবাবু, তাকে বলুন তো, না সে তো সন্ধ্যাবেলা হলে মাঝে মাঝে ঢুকুঢুকু করে, আমার কাছে খবর আছে। তাকে বলুন তো কোনো মসজিদের সামনে গিয়ে শুক্রবার দিন সন্ধ্যাবেলা একটু ঢুকুঢুকু করতে, কীভাবে কেমন ট্রিটমেন্ট হয়। ওখানে করা যাবে না, কারণ ওখানে গেলে পরে কল্লা নিয়ে নেবে, গলা কেটে ফেলা হবে। হিন্দুদের উপর এই যে চরম অত্যাচার, সিপিএম তৃণমূল সব মিলে হিন্দু বলে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং হিন্দুদের উপর এই অত্যাচার তৃণমূল কংগ্রেস এবং সিপিএম মিলে করছে। আমরা নিঃশর্ত মুক্তি চাইছি। একটি হ্যান্ডিক্যাপ ছেলে, তার শারীরিক শরীর ভালো না, ক্যান্সারে আক্রান্ত, তাকে পর্যন্ত গ্রেপ্তার করে নাই, ছেলেটির একটা পা নেই। তো আমাদের এখানে গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় দোকান বিক্রেতার এসব গণ্ডগোল হয়। তৃণমূল কংগ্রেসের নেতারা কতজনের দোকান ভেঙেছে একুশের ভোটের পর? হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল, খুন হলো বাড়ির সামনে, কোনো বুদ্ধিজীবীকে তো তখন চিৎকার করতে দেখিনি। ও হিন্দুর জীবনের দাম নেই নাকি? আর অন্যদের মুসলিমদের প্যাটিসেরও দাম আছে।
বলা হচ্ছে কি টার্গেটেড করা হয়েছিল হয়তো তাকে হত্যা করার জন্যে, তিনি তো বেঁচে গেছেন, কিন্তু শাহজাহান শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কি ভেতর থেকে সে নির্দেশ দিয়েছিল এটা করার।
দেখুন, এ তো হিন্দি সিনেমাকে হার মানাবে যা পরিস্থিতি তৈরি হয়েছে। হিন্দি সিনেমা এরকম আমরা যে যেরকম দেখতাম যে ভিলেন ভাড়া করা ট্রাক ড্রাইভার দিয়ে তাদেরকে মারিয়ে দিত যারা সাক্ষী। হিন্দি সিনেমা একসময় সত্তর আশি নব্বইয়ের দশকে প্রচুর হিন্দি সিনেমা আমরা দেখেছি। আজকে সেই জিনিস, সেই চিত্রনাট্য অভিনীত হলো বা সেই চিত্রনাট্য রিপিট হলো পশ্চিমবঙ্গে, এবং সেক্ষেত্রে শেখ শাহজাহান এক্ষেত্রে হচ্ছে সেই ভিলেন। আমার মতে শেখ শাহজাহানের বিরুদ্ধে খুনের মামলা রুজু হওয়া উচিত এবং এর তদন্ত হওয়া উচিত, এবং শেখ শাহজাহানকে খুনের মামলার জন্য যা শাস্তি হওয়া উচিত সেই শাস্তি দেওয়া উচিত।
Thank you. আজকে শেষ হচ্ছে এনুমারেশন ফেজ, এরপরে এক মাস যাচাইয়ের কাজ চলবে। এখন অবধি যা হয়েছে এনুমারেশন, সেটাতে আপনারা কতটা সন্তুষ্ট? কেন প্রায় ষাট লাখ থেকে বেশি বাদ গেছে এখন অবধি, এবং আগামী এক মাসে আপনারা কি চাইবেন?
দেখুন, আপাতত ষাট লক্ষ ফর্ম ফেরত আসেনি, যেটা আমরা খবর পাচ্ছি। তার মধ্যে মৃত আছে, শিফটেড আছে, আরও এই ধরনের বহু কেস আছে। কিন্তু মূল বিষয় হচ্ছে এই যে এক মাস যখন ঝাড়াই বাছাই হবে, এক কথায় নির্বাচন কমিশনকে ত্রুটিমুক্ত ইলেকটোরাল রোল তৈরি করতে হবে। আমাদের দাবি হচ্ছে আমরা ত্রুটিমুক্ত ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট চাই, যাতে কোনো মৃত ভোটারের নাম থাকবে না। কারণ আমাদের কাছে খবর আছে তৃণমূল কংগ্রেস তাদের মেশিনারিকে ব্যবহার করে, অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করে মৃত ভোটারদের নাম ঢুকিয়েছে। অনেক ক্ষেত্রে ডিএমরা ডাইরেক্ট বলেছে যে পরিবার যদি ডেথ সার্টিফিকেট না দেয় তাহলে আপনারা মৃতকে মৃত বলবেন না। এই ধরনের অনেক বিষয় এসেছে। এই ঝাড়াই বাছাই করে আমাদের দাবি একদম সম্পূর্ণভাবে একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চাই, এবং সেই ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি হবে এবং তার মাধ্যমে পশ্চিমবঙ্গে ভোট হবে।
উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে মারধর করেছে, ওড়িশায় বাংলা ভাষায় কথা বললে মারধর করা হচ্ছে। এমন একটা ব্যাপার তৈরি করতে চাইছে যে সারা দেশে কোথায় বাংলায় বললেই মারধর করা হয়।
দেখুন, বাংলায় বললে কোথাও কেউ মারধর খায় না, তাহলে মমতা ব্যানার্জিও মারধর খেয়ে যেতেন। আমরা দিব্যি বাংলা বলে বেড়াচ্ছি সব জায়গাতে, দিল্লির বুকে বলছি, উত্তরপ্রদেশে বলছি। আমি তো দুদিন পরে উত্তরপ্রদেশে যাব, আমাদের বাঙালিদের সাথে দেখা হবে। কোথায়? সেখানে তো বাঙালিরা বছরের পর বছর আছে, তারা বাংলা ভাষাতেই কথা বলেন। কোথায় থেকে কেউ তো বলেনি মারধর করেছে, মিথ্যে কথা বলছেন। হ্যাঁ, বাংলাদেশি যদি থাকে, বাংলাদেশি থাকলে পরে ওখানকার লোকের মনে হতে পারে আমরা আক্রান্ত হতে পারি, আমাদের সিকিউরিটি বলে কিছু দাও থাকতে পারে, তার জন্য পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে। ডিটেনশন ক্যাম্প করা হয়েছে, যারা বাংলাদেশি নাগরিক, যারা বাংলাদেশি মুসলিম, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখবে পুলিশ।
দাদা।
রেস করেছেন কি একজন tmc সাংসদ সিগারেট খাচ্ছিলেন, ই সিগারেট খাচ্ছিলেন সংসদের মধ্যে, স্পিকারের কাছে কমপ্লেন জমা পড়েছে, স্পিকার বলেছেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। tmc সাংসদদের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন দেখুন tmc র বহু সাংসদ, এর আগেও আমরা দেখেছি যে লোকসভার ভেতরে, রাজ্যসভার ভেতরে তারা যে ডেকোরাম বা একটা বহুদিনের তৈরি প্র্যাকটিস আছে এই হাউসগুলোতে, আমরা তৈরি করিনি, আমাদের আগে যারা ক্ষমতায় ছিলেন তারাও সেগুলোকে মেনেছেন। কিন্তু এই ধরনের অসভ্যতা, চিৎকার করা, সে কল্যাণ ব্যানার্জি হোক বা মহুয়া মৈত্র হোক, এরা বরাবর এরকম করেছে, তো নতুন কিছু নয়। আজকে যদি এটা সত্যি হয় এবং ধরা পড়ে যদি একজন তৃণমূল কংগ্রেসের সাংসদ ই সিগারেট খেয়েছেন, তা আবার হাউসের মধ্যে, যেখানে আলাদা স্মোকিং জোন আছে, আপনি ওখানে গিয়ে করতে পারেন। এটা সম্পূর্ণভাবে গণতন্ত্রের বিরোধী কাজ হয়েছে এবং হাউসের যে সম্মান বা হাউসের যে পবিত্রতা, সেই পবিত্রতা কিন্তু তৃণমূল কংগ্রেস নষ্ট করেছে।